শুভ সকাল সুনামগঞ্জ। আর আমরা হচ্ছে মাত্র বাস থেকে নামলাম। এখন হচ্ছে সিএনজিতে অথবা বাসে করে চলে যাব আনোয়ারপুর। ওইখান থেকে হচ্ছে আমরা বোটে উঠবো। তো আপনারা সাথেই থাকেন, আশা করি এই ট্যুরটা খুবই এনজয় করবেন।
এখান থেকে আনোয়ারপুর যাওয়ার জন্য সিএনজি এবং বাইক দুইটাই আপনারা পেয়ে যাবেন, যেটা ভালো লাগে সেটাতেই উঠবেন।
ব্যাস, প্রথম হচ্ছে আমরা চিন্তা করছিলাম হুন্ডায় যাব, এরপরে এই যে সিএনজি নিছি, কিন্তু এখন আবার দেখতেছি সিএনজি দেরি করতেছে, যার কারণে আমরা আবার হুন্ডায় করে চলে যাব আনোয়ারপুর। সাথে থাকেন। সো গাইজ, এইখানে হচ্ছে আপনার সিন্ডিকেটের যে বিষয়টা, ঠিক আছে, সিএনজি দের কিন্তু একটা আলাদা সিন্ডিকেট আছে। আপনারা এই যে সামনে যাবেন, যে মনে করেন গিয়া নিজের মতো কইরা সবকিছু নিয়ে নেবেন।
না করে আইছে। তুই তুই মারছিস নি?
দাঁড়ান,
এরা সিএনজি থেকে নামে আইছে।
এদিকে আসেন মামা, কি হইছে?
সিএনজি
কি হইছে বলেন?
আপনারা চারজন টাকা দেওয়া হয়েছে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমরা তো সিএনজিতে এখন যাবো না, আমাদের তো দেরি হয়ে যাবে।
আমগো তাতে যাওয়া লাগবে আমগো
আমাদের তো দেরি হয়ে যাবে।
কতবার দেরি হয়েছে না?
হ্যাঁ, বুঝি নাই, দেরি হচ্ছে দেখে তো চলে যাচ্ছি।
কতবার দেরি হয়েছে না? কতবার দেরি হয়েছে না?
যাও।
আপনারা যাইবেন দিকে
হ্যাঁ।
হ্যাঁ থাক।
জরুরি দিকে তো একটা গাড়ি দেওয়া।